আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ইন্ডিয়ান পার্টি ওয়ার লং গাউনগুলো দেখিয়ে দিব। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের একটা মেহেদি কালারের মধ্যে পার্টি গাউন দেখাচ্ছি। আর এই পার্টি গাউনগুলো কিন্তু ভাইদের শোরুমে একেবারে নতুন ডিজাইনে চলে আসছে, দুই হাজার চব্বিশ সালে নতুন কালেকশন। আমি যদি এই গাউনটার কাজগুলো আপনাদেরকে দেখাই, দেখেন সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। ডিজাইনটাও নতুন, দেখেন অনেক সুন্দর। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন সম্পূর্ণ ব্রাইডাল কাজ করা। নিচের প্যানেলটা সম্পূর্ণ আপনার ব্রাইডাল কাজে পেয়ে যাবেন, মিরর স্টোনের কাজ করা, গোল্ডেন সুতার কাজ করা। আর এটার ভেতরে কি আছে একটু দেখে আপনাদের। এই একটা পার্ট, তারপর ক্যান ক্যানের পার্ট দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট, তারপর এই আরেকটা পার্ট, হ্যাঁ, তারপর ভেতরে can can দেওয়া আছে, তারপর এই আরেকটা পার্ট। আপনাকে তো ফোর পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছে এই গাউনগুলো। আচ্ছা, আর এটার হাতাটা একটু দেখাই যদি আপনাদের। এই যে দেখেন হাতাটার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার ব্যাক সাইডটা একটু দেখাও ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে কিন্তু সামনে পিছনে ভরাট কাজ থাকবে। দেখেন সম্পূর্ণ ভরাট কাজ করা, ঠিক একই রকম কিন্তু পেছনের কাজটা একই রকম থাকবে। দেখেন অনেক সুন্দর। ওকে, এটার সাথে আর কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়ার। আমি ওড়নাটা দেখাই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ পার্টি ওয়ার। আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার থাকবে। আর এটার কিন্তু কালার আছে, কালারগুলো দেখাচ্ছি এক এক করে আপনাদের। আর এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এটার মোট পাঁচটা কালার আপনারা পেয়ে যাবেন এখন নতুন ডিজাইনে, নতুন কালারে। দেখেন এই আরেকটা কালার দেখেন, আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে পাবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। আমি আবারও বলছি, এই পার্টি গাউনগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। এগুলো আপনারা এখন মার্কেটে আসলে পেয়ে যাবেন সরাসরি নতুন মডেলে, নতুন ডিজাইনে, নতুন বছরে। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ পার্টি ওয়ার। এবং এই টাইপের গাউনগুলো চাইলে আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠানের জন্য আপনারা নিতে পারেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে থাকবে। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালারগুলো দেখাচ্ছি, এটার মোট পাঁচটা কালার পাবেন। আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে কিন্তু হ্যাঁ এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন, খুব চমৎকার। ওকে, আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার করে। আপনি ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে কিন্তু এখন এই ড্রেসগুলো সরাসরি নিতে পারবেন যারা ঢাকায় আছেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা অন্য আরেকটা ডিজাইনে, এটা মিষ্টি কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু স্টোনের কাজ করা থাকবে বুকের উপর, আর পুরো বডিতে কিন্তু স্টোনের কাজ করা। অনেক আপুরে আছেন যারা একটু স্টোন ওয়ার্কের long floor touch party wear gown চাচ্ছেন, তারা কিন্তু এই গাউনগুলো নিতে পারেন। আর এটার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা পুরো বডিতে। দেখেন ওভারঅল গর্জিয়াস পেয়ে যাচ্ছেন। হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার নতুন ডিজাইনে পাচ্ছেন। আর এটার মধ্যে আরো তিনটা কালার আছে, মোট চারটা কালার পাবেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা কিন্তু অনেক সুন্দর। দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা, পেছনে নিচের প্যানেলে কিন্তু কাটার করা থাকবে। এই যে দেখেন অনেক সুন্দরভাবে কাটার করা। আচ্ছা, ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি। এবার এটার ভেতরে কি আছে একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। ভেতরের সাপোর্টিংটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এই একটা পার্ট আছে, ক্যান ক্যানের একটা পার্ট আছে, তারপর এই আর একটা পার্ট, তারপর এই আর একটা পার্ট, এক দুই তিন, এই একটা পার্ট চারটা, এই একটা পার্ট পাঁচটা। আপনি কিন্তু পাঁচ পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডাবল can can দেওয়া আছে, অনেক চমৎকার। আর এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটা ওড়না আছে, পার্টি ওয়ার দেখাচ্ছি, সাইড ওড়না, এই যে দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা চুড়িদার সেলোয়ার থাকবে। আর এটার কালার থাকবে চারটা কালার, আমি আরো তিনটা কালার দেখাবো, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। আর এগুলোর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। হ্যাঁ, আপনারা যদি এখন মার্কেটে আসেন এই গাউনগুলো আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ পার্টি ওয়ার কাজ করা, ফ্লোর টাচ স্টাইলে লং পার্টি গাউন, স্টোনের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস। এগুলো যে কোনো বিয়ের অনুষ্ঠান প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত থাকবে?
পাঁচ হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। আমি আরও দুটো কালার দেখাচ্ছি আপনাদেরকে। যারা আসতে পারবেন না তারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের পার্টি গাউন। দেখেন অনেক চমৎকার, সম্পূর্ণ কোয়ালিটিফুল। ওকে, পরের কালারটা দেখাচ্ছি। এটার মোট চারটা কালার পাবেন। চার নম্বর কালারটা দেখাচ্ছি, অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন এটা চার নম্বর কালারটা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। আপনি একটু ভালো মতো দেখেন। এবং এটার হাতার কাজটা আবার যদি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে দেখেন হাতার কাজটা অনেক সুন্দর। এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার করে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আপনারা যারা আসতে চান সরাসরি তারা চলে আসবেন ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায়। এখানে আসলে কিন্তু এই ড্রেসগুলো এখন আপনার মার্কেট থেকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না অনলাইন অর্ডার করে নিতে পারবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অনেক সুন্দর একটা আনকমন গাউন দেখাবো। এটা ব্লু কালারের মধ্যে, ওভারঅল কিন্তু গর্জিয়াস কাজ করা। দেখেন অনেক চমৎকার এই গাউনটা। আমি যদি আপনাদের গাউনটা দেখাই উপর থেকে একেবারে নিচ পর্যন্ত, এই যে দেখেন গলার উপর থেকে স্টোনের কাজ করা, একদম পুরো বডি থেকে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াসভাবে স্টোনের কাজ করা থাকবে। আর নিচের প্যানেলটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন সম্পূর্ণ কাটওয়ার্ক করা। আর এটা কিন্তু ডিজাইনার গাউন, মানে অনেকে আছেন না আপনারা ইন্ডিয়ান ডিজাইনার গাউন চাচ্ছেন, তারা কিন্তু এই গাউনগুলো অর্ডার করে নিতে পারবেন বা সরাসরি আসলে এখন পেয়ে যাবেন। এগুলো দুই হাজার চব্বিশ সালে নতুন ডিজাইনে ইন্ডিয়ান ডিজাইনার গাউন। আর হাতাটার মধ্যে দেখাচ্ছি, এই যে দেখেন ডিজাইনার কাজ করা আছে, অনেক চমৎকার। আর এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, দেখেন এগুলো কিন্তু ট্রেন্ডি গাউন, অনেক ট্রেন্ডি, এগুলো কিন্তু চলমান এখন মার্কেটে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, দেখেন পেছনে কাজটা দেখেন অনেক গর্জিয়াস। দেখেন আমি যদি একটু দূর থেকে কাজটা দেখি আপনাদের, এই যে দেখেন কাজটা দেখেন পেছনে একই রকম কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ কিন্তু ডিজাইনার ট্রেন্ডি গাউন পাচ্ছেন আপনারা। আর এই গাউনটার সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এটার ভেতরে কি আছে একটু দেখাই আপনাদের, একটু সময় নিয়ে দেখেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। এই যে দেখেন সাপোর্টিংগুলো দেখাই, এই একটা পার্ট, তারপর can can একটা পার্ট, এই একটা পার্ট তিন নম্বর, এই একটা চার, এই একটা পাঁচ, এই একটা ছয়। এটা কিন্তু ছয় পার্ট লেয়ারের মধ্যে পেয়ে যাচ্ছেন ডাবল can ক্যানের, অনেক চমৎকার। দেখেন সম্পূর্ণ কিন্তু কোয়ালিটিফুল পাচ্ছেন। আর এটার ব্যাক সাইডটা আমরা দেখেছিলাম। আচ্ছা এটার সাথে আর কি আছে? হ্যাঁ এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়ার, আমি ওড়নাটা দেখে আপনাদের দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর পার্টি ওয়ার। আর এটার সাথে একটা চুড়িদার থাকবে। আর এটার কালার আছে, আর একটা কালার দেখাবো আপনাদের, দুইটা কালার থাকবে। সো যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন অনলাইনের মাধ্যমে। আর এখন মার্কেটে আপনারা সরাসরি আসলেও এই গাউনগুলো নিতে পারবেন। সম্পূর্ণ গর্জিয়াস কাজের ডিজাইনার পার্টি গাউন ইন্ডিয়ান, অনেক চমৎকার। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে থাকবে। প্রাইস কত থাকবে?
পাঁচ হাজার পাঁচশো।
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের খুব চমৎকার একটি ল্যাভেন্ডার কালারের মধ্যে গাউন দেখাবো, অনেকেরই পছন্দের একটা কালার। আর এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল, দেখেন অনেক সুন্দর। আর এটা গলাটা কিন্তু আপনার ভিশেপের মধ্যে পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে আর সুতোর কাজ করা পুরো বডিতে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের পাচ্ছেন। আর এটার হাতাটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কপলিনও কাজ করা থাকবে। আর পুরো বডিতে ভরাট কাজ করা আছে, স্টোন আর সুতোর কাজ করা। আর এখানে কিন্তু মিডলে দেখতে পাচ্ছেন যে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, এই জন্য একটু শাইনিং দিচ্ছে। প্যানেলটা দেখাই আপনাদের, প্যানেলটা মেইন আকর্ষণ। দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আর স্টোনের কাজ করা আছে, সম্পূর্ণ পার্টিওয়ার পেয়ে যাচ্ছেন। আর এটার ভেতরে সাপোর্টিং কি আছে একটু দেখাই আপনাদের। এই একটা পার্ট, এই একটা পার্ট can ক্যানের, দুইটা, তিনটা, চারটা, এই একটা can can পাঁচটা, আর এই একটা পার্ট, মোট ছয় পার্টের আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল can ক্যানের, খুব ফ্লপি থাকবে, অনেক চমৎকার। আচ্ছা এটা ব্যাক সাইডটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডে পিঠের পিছনে দেখেন খুব সুন্দরভাবে চিটানো কাজ করা আছে, আর সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সুতোর কাজ করা আর স্টোনের কাজ করা আছে। আর ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, দেখেন অনেক চমৎকার। একটু দূর থেকে দেখাই আপনাদের। এই যে দেখেন গাউনটা অনেক সুন্দর। আচ্ছা এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ এটার সাথে একটা ওড়না আছে পার্টি ওয়ার, আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
পাঁচ হাজার টাকা।
এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আপনারা কিন্তু মার্কেট থেকেও নিতে পারেন, আর যারা আসতে পারবেন না অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এখন এই যে দেখেন প্যানেলে কিন্তু কাজ করা, চুড়িদারটার প্যানেলে কাজ করা থাকবে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে অনলাইন অর্ডার করে নিতে পারবেন এই গাউনগুলো। একেবারে দুই হাজার চব্বিশ সালের নতুন ডিজাইনে চলে আসছে এই গাউনগুলো। আর এটার মধ্যে আপনারা মোট চারটা কালার পাবেন। আমি আরও দুটো কালার দেখাবো আপনাদের, খুব সুন্দর সুন্দর কালারে চলে আসছে। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস থাকবে পাঁচ হাজার টাকা। আপনারা মার্কেটে আসলেও পাবেন অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এটা চার নম্বর কালারটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন এটার মধ্যে মোট চারটা কালার পাবেন। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার টাকা। সম্পূর্ণ সিকোয়েন্স স্টোন ওয়ার্কের কাজ করা পার্টি ওয়ার গাউন। আচ্ছা আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা সরাসরি আসতে চান।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে দি ড্রেস এক্সপার্ট, শপ নম্বর হচ্ছে three by eleven, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর এখান থেকে চাইলে আপনারা খুচরা বা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।